আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার নতুন ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সকালে আজ ভাত রান্না করছি, সেই সাথে ডাল এবং আলু ভর্তা করব। এই তো ভাত বসিয়ে দিয়েছি, অন্যদিকে ডালটা সিদ্ধ করে নিব। তো কুকারে সিদ্ধ করছি। আমার প্রিয় আপুরা যারা ভিডিওটি দেখা শুরু করেছেন, ছোট্ট একটা লাইক দিয়ে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন। যারা অলরেডি লাইকটা দিয়ে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিকে ডাল সিদ্ধর জন্য আমি এখানে দিয়েছি কাঁচামরিচ এবং পরিমাণ মতন লবণ, সেই সাথে পরিমাণ মতন পানি দিব। আমাদের কিন্তু প্রতিটা দিন একই যায় না, দেখা যায় যে আমরা চিন্তা করে থাকি এই দিনটা এভাবে কাটাবো, সেভাবে মাঝে মাঝে কিন্তু চাইলেও কাটাতে পারি না। আর সকাল সকাল ভাত রান্না করছি, সেই সাথে যে খাবারগুলো রান্না করছি বাঙালির প্রিয় খাবার বলতে গেলে আমাদেরও কিন্তু প্রিয় খাবার। এই যে আমি ডালের ভিতরে আলুগুলো দিয়ে দিয়েছি, আলুগুলোর খোসাগুলো ফেলে তারপর দিয়েছি, এতে করে ডালগুলো সিদ্ধ হয়ে যাবে, সেই সাথে আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। তো অন্যদিকে ভাত হচ্ছে আর এদিকে ডালগুলো সিদ্ধ হচ্ছে। গত রাতে কেউই খাবার খায়নি, রাতের খাবারের কথা বলছি। তো খাবার না খেয়েই সবাই ঘুমিয়ে গিয়েছে। আমি তো সবার আগে ঘুমিয়েছি কারণ অসুস্থ ছিলাম। তাছাড়া লাস্ট যে ভিডিওটা দিয়েছি অনেক বেশি অসুস্থতার মাঝে ভিডিওটা দিয়েছি, হয়তো ভিডিওর মাধ্যমে বলা হয়নি, আমার কাছে মনে হয়নি যে এটা বলি, যার কারণে এই যে সকাল সকাল উঠে আজ ভাত রান্না করছি। যেহেতু রাতে কেউ খাবারটা খায়নি, সকালে ভাত হলেই ভালো হবে। অসুস্থতার মাঝে এই খাবারগুলো কিন্তু অসম্ভব রকমের ভালো লাগে। তাছাড়া এই যে কাজ করছি, আমি কিন্তু এই সময়টাতে অনেকটাই সুস্থ ছিলাম, তবে এটা ভাবিনি আমার ছেলেও এর মাঝে অসুস্থ হয়ে পড়বে। এদিকে ডালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। আলু ভর্তার জন্য এখানে আমি কয়েকটা শুকনা মরিচ ভেজে নিচ্ছি। শুকনা মরিচ দিয়ে আলু ভর্তা করব। তাছাড়া ডালের ভিতরে যে আলুগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু তুলে ফেলেছি। এখন ডালটা বাগার দিয়ে দিব। এখানে দিয়েছি রসুন কুচি এবং পেঁয়াজ কুচি, এগুলো একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এরপর এই তো এখন ডালের ভিতরে আমি এই পেঁয়াজ মরিচ ভাজাটা দিয়ে দিচ্ছি।
ডাল বাগারের পর আমি অল্প সময় জাল করে নিই, তো সেই কাজটা করে নিয়েছি। এখন ডালগুলো বাটিতে ঢেলে নিচ্ছি। অন্যদিকে কিন্তু ভাত এখন হচ্ছে, তো এখন ডিম ভাজি করে নিব। তো এখানে আমি পেঁয়াজ এবং মরিচ দিয়ে ডিম ভাজি করছি। খুব সকালে যেই সূর্যটা উঠে সেই আলোটা আমার রান্নাঘরে অল্প হলেও এসে পড়ে, অসম্ভব রকমের ভালো লাগে সেই সময়টা। তবে একটু তো গরম থাকে, সেটা তুচ্ছ মনে হয় আমার কাছে সেই সৌন্দর্যের কাছে। এদিকে ডিম ভাজি করছি, আর এখন কিন্তু সকাল 7:30 বাজে। তো আমি একটা ডিম কাঁচা মরিচ এবং পেঁয়াজ দিয়ে ভাজি করেছি, আর একটা শুধু ডিম পোচ করে নিচ্ছি। তো কুসুমটা ভেঙে দিয়েছি, কারণ ছেলে এভাবেই পছন্দ করে। আমার বাবা শোনা, সে কিন্তু পাশেই আছে, মামাম কি করছে সেটাই দেখছে। তবে সকালটা তো খুব সুন্দরভাবে শুরু হয়েছিল। দুপুর হতে না হতেই আমার বাবাটা অসুস্থ হয়ে পড়ে। এদিকে আলু ভর্তা করছি, শুকনা মরিচ, কাঁচা পেঁয়াজ, লবণ এবং সরিষার তেল দিয়ে আলু ভর্তা করছি। সব ধরনের ভর্তাই খুব বেশি টেস্টি হয়, তবে আমার বাসায় আলু ভর্তাটা বেশি করা হয়। কারণ কি জানেন, আমার কাছে আলু ভর্তাটা করা আমার কাছে সব থেকে সহজ মনে হয়। সব ধরনের ভর্তা করা কিন্তু একটু ঝামেলার এবং অনেক বেশি সময়ের প্রয়োজন হয়। এদিকে আমার সকালের খাবার রেডি। এই তো এখানে খাবারগুলো পরিবেশন করে নিয়েছি। খুব সাধারণ খাবার, তবে অসম্ভব রকমের টেস্টি ছিল খাবারগুলো। সকালের নাস্তার পর আমি এই তো কাজ করছি, তাই না? তবে না, এরই মাঝে অনেকটা সময় পার হয়ে গিয়েছে, রেস্ট করেছি, সেই সাথে বাবাটার সাথে অনেকটা সময় কাটিয়েছি। বেলকনিতে গিয়েছিলাম, সেখানে এই গাছটা দেখলাম, ভাবলাম যে রুমে নিয়ে একটু সাজিয়ে ফেলি। আমার কাছে খুব বেশি পছন্দের এই গাছটা, স্পাইডার প্লান্ট। দেখা যায় কি যে শীতের সময় গাছের পাতাগুলো শুকিয়ে যায়, নতুন করে আবার এই যে ছোট ছোট অনেকগুলো পাতা হয়েছে, এই পাতাগুলো কিন্তু আরও বড় হবে, দেখতে খুব বেশি সুন্দর। এই তো এখানে টবটার সাইডে একটা পুঁইশাক গাছ হয়েছে। গাছটা হয়ে এতটা বড় হয়ে গিয়েছে, তারপরও আমি খেয়াল করিনি, আজ প্রথম দেখছি। তো গাছটা আমি তুলে নিয়েছি, সেই সাথে স্পাইডার প্লান্টার যেই টব সহ পানি দিয়ে আমি খুব ভালো করে ওয়াশ করে নিয়েছি। পাতাগুলোতে অনেক বেশি ময়লা ছিল। চারা গাছটা তো আর ফেলে দিতে পারি না, এই তো আমি মাটিতে লাগিয়ে দিয়েছি। এটা বড় হতেও পারে, আবার নাও হতে পারে। দেখা যাবে যে অতিরিক্ত রোদ আসলে মারা যেতে পারে। এদিকে যে এই মরিচ গাছটা, এই গাছটার পাতা শুকিয়ে গিয়েছে। পাতা শুকিয়ে গিয়েছে বলতে ঢলে পড়েছে অতিরিক্ত রোদে, এই জন্য আমি গাছের গোড়ায় পানি দিয়ে দিচ্ছি। সেই সাথে এখানে আরও কিছু পুঁইশাক গাছ আছে, এগুলো তো পানি দিয়ে দিচ্ছি। সবগুলো পুঁইশাক গাছ বীজ থেকে উঠেছে, তাছাড়া বীজগুলো তো আমি টবেই ফেলেছিলাম। তবে এখানে যে পুঁইশাক গাছ এবং মরিচ গাছ রয়েছে, সব কাজগুলো যত্ন আমার ছেলেই করে। আমার বাবা সোনা বেলকুনির গাছগুলোতে রেগুলার পানি দেয়, সে এই কাজগুলো করতে খুব বেশি পছন্দ করে। না করি না, যেহেতু তার পছন্দের কাজ, করুক না সে। তার কয়েকটা গাছের ভিতর আজ নতুন করে আরেকটা গাছ রোপণ করে দিয়েছি। গাছে আমি পানি দিয়েছি, তবে সে পানিটা আমাকে এনে দিয়েছে। এদিকে আমি মেশিনে সেলাই কাজ করেছিলাম, তো সেলাই মেশিনটা খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি, সেই সাথে আবার একটু গুছিয়ে নিয়েছি। মেশিনে কাজ করলে জায়গাটা খুব বেশি এলোমেলো হয়। ওয়ার্ড্রোবের উপরের সাইডটা রেগুলার দুইবার করে ক্লিন করা হয়, তারপরে এত বেশি ধুলা পড়ে এখানে, কি বলবো, একদম সাদা হয়ে থাকে। এই যে এখন ক্লিন করছি, আধা ঘন্টা পরে এসে দেখবো যে আবারও এরকম অবস্থা হয়ে আছে। আমি এখানে সেই গাছটা রাখবো, মানে স্পাইডার প্লান্ট যেটা ক্লিন করেছিলাম। তো এখানে একটা ঝুড়ি দিয়েছি, তারপর এই তো রেখেছি, খুব বেশি সুন্দর লাগছে। দুপুর 12টার দিকে আমার ছোট্ট বাবা সোনাকে হালকা কিছু নাস্তা দেওয়া হয়। আজ আম কেটে দিচ্ছি, তো আমগুলো আমি আগে থেকে ভিজিয়ে নিয়েছি, তারপর কেটে দিব। আমার প্রিয় আপুরা যারা দেখছেন এখন আমার ভিডিওটি, কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। যেসব প্রিয় আপুরা অলরেডি এই কাজটি করে ফেলেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ বাসার কাজগুলো খুব অল্প স্বল্প কাজ করেছি, যেহেতু একটু অসুস্থ। নিজে অসুস্থ থাকলে খুব বেশি খারাপ লাগে না, যতটা না খারাপ লাগে সন্তান অসুস্থ হলে। আমার সাথে তো এরকম হয়, যখন আমি অসুস্থ হই তখনই আমার বাবাটা অসুস্থ হয়ে পড়ে, যেটা আমাকে আরও বেশি কষ্ট দেয়। এই তো এখানে আমগুলো ছুলে নিয়েছি, এরপর কেটে নিচ্ছি। আজ ভিডিও দেওয়ার কোনো ইচ্ছাই ছিল না, তো অনেক চিন্তাভাবনা করে ভিডিও দেওয়ার জন্য মনকে প্রস্তুত করলাম এবং এই তো ভিডিও রেডি করছি আর আপনাদের সাথে কথা বলছি। আমার ছোট্ট বাবা সোনা সে এখন ঘুমিয়ে আছে। তাছাড়া ঈদ সামনে, ঈদের ভিতরে আমার অনেকটা গ্যাপ পড়ে যাবে। রেগুলার ভিডিও না দিলে হয় কি চ্যানেলটা একদম ডাউন হয়ে যায়, মাঝে তো একবার দেখেছি। এদিকে আমগুলো কেটে নিয়েছি, আমগুলো কাটতে যেগুলো ব্যবহার করেছি সেগুলো এখন ক্লিন করছি। কড়াই এবং চপিং বোর্ড এগুলো ক্লিন করে এখানে আমি ঝুলিয়ে রাখি। এতে করে হয় কি পানিটা ঝরে যায় এবং পরবর্তীতে আমি এখান থেকে সরিয়ে রাখি। এখানে আমার ছোট্ট বাবা সোনার নাস্তা রেডি, তার পছন্দের আম। আমারও কিন্তু আম খুব বেশি পছন্দ, সব ফল থেকে আম আমার অনেক বেশি পছন্দ, অন্য কোনো ফল সেরকমভাবে পছন্দ করি না। এদিকে পানিতে আমি গাছগুলো রাখছি। এই গাছগুলোর নাম কি আমার জানা নেই, তবে দেখতে কিন্তু খুব সুন্দর। বড় একটা গাছ ছিল, সেখান থেকে আমি কয়েকটা ডাল কেটে ফেলেছি। আর এই তো ডালগুলো পানিতে রেখেছি, এই ডালগুলো পানিতে খুব সুন্দর হয়। এদিকে বেলকনিতে এসেছি পুঁইশাক গাছ কাটার জন্য। পুঁইশাক গাছগুলো অনেক বড় হয়ে গিয়েছে, তো এখান থেকে আমি কয়েকটা ডাল কেটে ফেলবো। নিজের লাগানো পুঁইশাক গাছ সেগুলো কাটছি, একটু মায়া লাগছে, তবে অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে। আমি কিছু ডাল কেটেছি আর নিচ দিয়ে যে পাতাগুলো ছিল সেগুলো তুলে ফেলছি, না হলে দেখা যাবে কি যে এই পাতাগুলো শুকিয়ে হলুদ হয়ে যাবে এবং নষ্ট হয়ে যাবে। কয়েকটা গাছ ছিল সেগুলো আমি কেটে ফেলেছি একটু করে রেখে।
যদি সেখান থেকে পরবর্তীতে গাছ আবার হতে পারে। এদিকে বড় একটা পুঁইশাক গাছ ছিল, সেখান থেকে আমি কয়েকটা ডাল কেটে ফেলেছি। আর এই তো এই পরিমাণে শাক তুলেছি বাগান থেকে। টবটার ভিতরে প্রচুর পরিমাণে পুঁইশাকের বীজ পড়েছিল, যেগুলো থেকে নতুন করে অনেক চারা গজাচ্ছে। তো হতে পারে সেগুলো বড় হবে, আবার নতুন করে পুঁইশাক তুলবো। আবার আপুরা বলেছিলেন আমার ছোট্ট বেলকনি বাগান থেকে শাক তুলবেন, তো যার যার লাগবে এসে নিয়ে যান, আমি কিন্তু দিতে রাজি যদি আপনারা এসে নিয়ে যেতে পারেন। এখানে আমি শাকগুলো বেছে নিচ্ছি, ডাল থেকে পাতাগুলো আলাদা করে ফেলেছি, এরপর মাছ থেকে পাতাগুলো ছিঁড়ে নিয়েছি। যে ডালগুলো আছে এই ডালগুলো আমি পরিষ্কার করে নিব, বটিতে কেটে নিব আর কি। এই তো আমার কিন্তু শাকগুলো বাছা হয়ে গিয়েছে, এখন এগুলো ক্লিন করে নিব। বেলকনিতে শাকগুলো হয়েছে, তারপরও দেখা গিয়েছে কি যে পাতাগুলোতে প্রচুর পরিমাণে বালু এবং কাদা, এজন্য আমি কিছুটা সময় নিয়ে পানিতে ভিজিয়ে রাখবো। তাছাড়া যে কোনো শাকই যখন আমি রান্না করি পরিষ্কার করার সময় পানিতে ভিজিয়ে রাখি। এদিকে আলুগুলো ছুলে নিচ্ছি, তো শাকের সাথে আমি কিছু আলুও দিব। তো এরই মাঝে আলু এবং পুঁই শাকের যে ডালগুলো রয়েছে সেগুলো ক্লিন করে নিব। এখানে যে আলুর খোসাগুলো রয়েছে এগুলো ভিজিয়ে আমি গাছের গোড়ায় পানিটা দিয়ে দিব। সকালে ডাল ভাত রান্না করে আলিফের বাবাকে বিদায় দিয়ে দিয়েছি। তিনি কিন্তু বাসায় ছিলেন, তবে কোনো একটা কাজে বাইরে গিয়েছেন। এই তো আমি রান্না করছি, নিজের বাগান থেকে শাক তুলে সেটা রান্না করছি। আজ শুধু একটাই তরকারি রান্না করব, পুঁই শাক, আলু এবং মাছ দিয়ে রান্না করব। এখানে আমি মশলাটা বেটে নিয়েছি। এখানে ছিল জিরা, রসুন এবং পেঁয়াজ। এখানে দিয়েছি পরিমাণ মতো লবণ। এরপর এখানে দিব হলুদ গুঁড়া। পুঁই শাক বা যে কোনো শাক কাঁচামরিচটা যদি ব্যবহার করা হয় রান্নাতে তাহলে অসম্ভব রকমের টেস্টি হয়। এই জন্য আমি আর শুকনো মরিচের গুঁড়াটা ব্যবহার করছি না, শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করব। তো আমি এখানে অনেকগুলো কাঁচামরিচ কেটে দিচ্ছি। আজ একটু অন্যভাবে রান্না করছি না, এখানে কাটা পেঁয়াজ ব্যবহার করিনি, পেঁয়াজটা আমি আজ বেটে দিয়েছি। এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব, একটু সময় নিয়ে মশলাগুলো কষিয়ে নিব। এখানে তেলের সাথে আমি কিছুটা সময় মশলাগুলো ভেজে নিয়েছি। এই তো এখন এখানে আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব। মাছ কষিয়ে তারপর তরকারিটা রান্না করব। আলিফের বাবা যখনই বাসায় আসবেন তখনই আমার বেলকনি বাগানে গিয়ে বলবেন তোমার অনেক সুন্দর পুঁইশাক গাছ হয়েছে, ফুল হলে সেটাও আমাকে বলবেন। এমনভাবে তিনি বলবেন মনে হয় যে আমি দেখি না, তিনি প্রথম দেখেছেন এবং আমাকে জানাচ্ছেন। আমার গাছগুলোর খবর আমি কখনোই রাখি না। মশলাটা খুব ভালো করে কয়েকবার পানি দিয়ে কষিয়ে নিয়েছি। এরপর এখানে অল্প কিছু পানি দিয়ে দিয়েছি। এরপরেই তো পরিষ্কার করে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি, মাছগুলো কষিয়ে নিব। আজকের দিনটা সম্পূর্ণ ভিন্নভাবে গিয়েছে, অন্য দিনগুলোর মতন যায়নি। খুব বেশি অসুস্থ হয়ে পড়েছে আমার বাবাটা। এই সময় পর্যন্ত তো আমার বাবাটা ভালো ছিল, সুস্থ ছিল আলহামদুলিল্লাহ। তবে পরবর্তীতে হয়েছে কি যে খুব বেশি জ্বর এসেছে, অনেক বেশি কান্নাকাটি করছিল। বিশেষ করে সে বলছিল তার চোখ ব্যথা করছে, মাথা ব্যথা করছে।
তো এই নিয়ে আমি খুব বেশি চিন্তিত ছিলাম। তাছাড়া বাসায় তো আমি একাই ছিলাম। বাবাটা এত বেশি অসুস্থ হয়ে পড়েছিল যে আমার দেখে খুব খারাপ লাগছিল। আর এই তো আমি রান্না করছি, আজ কিন্তু এই জন্য অল্পই রান্না করছি, শুধু এই যে আলু দিয়ে শাক দিয়ে মাছ রান্না করছি। বাবাটা বারবার করে আসছিল এবং আমাকে ডাকছিল। এদিকে মাছগুলো কষিয়ে তুলে রেখেছি। এরপর এখানে দিয়েছি আলু এবং পুঁই শাক। পুঁই শাকের যে ডালগুলো ছিল সেগুলো দিয়েছি, এখন কষিয়ে নিব। তো এখানে অনেকগুলো পুঁই শাক দেখা যাচ্ছে, তবে এটা পরবর্তীতে শাকগুলো অল্প হয়ে আসবে। এখানে ঢাকনা দিয়ে আমি কিছুটা সময় রান্না করে নিয়েছি। পুঁই শাকগুলোর অবস্থা এরকম হয়েছে, আরও কমে আসবে। আমার ছোট্ট বাবা সোনা, সে কিন্তু আমার পাশে আছে, বারবার করে মাকে ডাকছে, এটাও বলছে সে রান্না করে আছে, এই জন্য তার চোখ ব্যথা করছে। তবে তাকে আমি বলছিলাম বাবা তুমি রুমে যাও, সে এখানেই দাঁড়িয়ে আছে, আমার রান্না শেষ হবে তারপর রুমে যাবে। এই তো এখানে আমি শাকগুলোতে ঝোলের পানি দিয়েছি, এরপর এখানে কষিয়ে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। এখন আমি আরও কিছুক্ষণ এভাবে রান্না করে নিব। আমার বাবা শোনার জন্য আমার এত বেশি খারাপ লাগছিল, নিজে অসুস্থ হলে হয়তো এত বেশি খারাপ লাগে না, সন্তান অসুস্থ হলে যতটা না খারাপ লাগে। শুধু তার চোখেই জ্বালা করছিল। তা আমি তাকে বললাম যে না, তুমি এখানে থেকো না, তুমি রুমে যাও। তো তাকে রুমে পাঠিয়ে দিয়েছি। আর এদিকে আমার তরকারিটা রান্না হয়ে গিয়েছে, তা এখন বাটিতে তুলে নিব। তাছাড়া রান্নাঘরের আরও কিছু কাজ আছে, সব কাজগুলো কমপ্লিট করে তারপর ছেলের কাছে যাব। আজ দুপুরে একটা তরকারি রান্না করছি, মনে হচ্ছে যে খুব অল্প সময়ের ভিতরে রান্নাটা হয়ে গিয়েছে। এই তো এখানে আমার নিজের হাতে লাগানো পুঁইশাক রান্না করেছি, অসম্ভব রকমের টেস্টি হয়েছে। পুঁইশাক আমার এমনিতেই পছন্দ, তবে অ্যালার্জির জন্য একটু সমস্যা হয়ে থাকে। চুলাটা এখন ডিপ ক্লিন করছি না, শুধু উপর দিয়ে একটু মুছে নিচ্ছি। রান্নার পর তো একটু তেল, তারপর মশলা এগুলো ছিটে সেগুলো ক্লিন করে নিচ্ছি। এরই মাঝে রান্নাঘরে যে কড়াইগুলো ছিল সেগুলো ক্লিন করেছি। দুপুরে তো রান্নাবান্না করছি, তবে খাওয়া দাওয়া কিন্তু কারোরই হয়নি পরবর্তীতে। ছেলেটা আমার কোনো খাবারই মুখে তুলছে না। রাতে আমার বাবাটার জন্য একটু স্যুপ রান্না করছি। সে কিন্তু সারাদিনে কোনো খাবার খায়নি, সেই দুপুরে আম খেয়েছিল, তারপর থেকে কোনো খাবারই মুখে তোলেনি। তাকে কত কিছুই না বলা হলো যে এটা খাবা কিনা, তার পছন্দের খাবারের কথা, তো সে সব কিছুতেই না করে দিয়েছে। এখন স্যুপ রান্না করছি, দেখি একটু করে খাই কিনা। এখানে আমি প্যাকেটের স্যুপটা নিয়েছি, পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন জাল করে রান্না করে নিব। আমার বাবাটা রাতে খুব বেশি খিঁচুনি হয়েছিল, তবে আলহামদুলিল্লাহ এখন কিন্তু সে সুস্থ আছে এবং ভালো আছে। সবাই দোয়া করবেন আমার ছোট্ট বাবাটার জন্য। আমার বাবাটা কিন্তু এখন ভালো আছে, তবে একটু দুর্বল।
আজকের ভিডিওটাতে কয়েকবার করে অল্প অল্প করে ভয়েস দিয়েছি, যখন সময় পেয়েছি তখন ভয়েস দেওয়ার কাজটা করেছি। আমার প্রিয় আপুরা হয়তো সেটা বুঝতেই পারবেন। এদিকে স্যুপ রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আমি এরকম করে ঘনত্বটা রেখেছি, তবে পরবর্তীতে কিন্তু আমার বাবাটা দু এক চামচ করে মুখে নিয়েছিল। আমার যেই ছোট্ট বাসনা যে কোনো কিছু রান্না করে দিলেই বলে খুব বেশি মজা হয়েছে, সে আজ বলছে একটুও ভালো হয়নি। এখন স্যুপটা ঠান্ডা করে নিব, তারপর ছোট্ট বাবাকে খাইয়ে দিব। তবে সে আমার হাতে খাবে না, তার বাবার হাতে খাওয়ার জন্য বায়না করেছে। পরবর্তীতে তার বাবাই তাকে খাইয়ে দিয়েছে। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।